কখন যে আসবে, ইস একটুও ভালো লাগছে না। দেখা পেলেই হয়, আচ্ছা করে মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি কেমন করে বলো তারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি তারে গিয়ে বললাম, আমি নই তার হাতের খেলনা, বললাম। প্রজাপতি তারে গিয়ে বললাম, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মরে করে জ্বালাতন, সে যে যখন তখন মরে করে জ্বালাতন, ভালোবাসা কারে বলে তারে শেখাবো। এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। চারি পাখি তারে গিয়ে বললাম, আমি নয় এমন তোর খেলনা, বল না। চারি পাখি তারে গিয়ে বললাম, আমি নয় এমন তোর খেলনা। এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, আমি কেমন করে বলো তারে পরাবো। এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
চিঠি নিয়ে ওরে মেঘ চল না, তার কানে কানে গিয়ে বল না, বল না। চিঠি নিয়ে ওরে মেঘ চল না, তার কানে কানে গিয়ে বল না। এই মধুর অভিসার মিছে হবে কি আমার, এই মধুর অভিসার মিছে হবে কি আমার। আমি কি গো পথ চেয়ে দিন কাটাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।